জেগে ওঠো নারী। তোমার হৃদয়ের দক্ষিণা বাতাস যখন ঝড়ে পরিণতি পেল, সযত্নে লালিত স্বপ্নের দল যখন মুখ থুবড়ে চেতনা হারালো, শানিত বিদ্রোহ আর কঠিন আক্রোশের আঘাত যখন আহত করল মৌনতা, তখনও পুঞ্জীভূত বেদনা আর আটপৌরে নিজস্বতা সঙ্গী করে খুঁড়িয়ে খুঁড়িয়ে কেন এমন দিন যাপন? সময় হয়েছে, এবার জেগে ওঠো নারী। সর্বংসহা ধরিত্রীর মতো আর নয়, আগুনের ফুলকি হয়ে জ্বলে ওঠো। অসুস্থ সমাজটার প্রতিটি কোনায় কোনায় জটিল অসুখ, সবটুকু দ্বিধা দ্বন্দ্ব ঝেড়ে ফেলে ক্ষোভ দুঃখ যন্ত্রণা দু পায়ে দোলে গড়ে তোলো প্রতিরোধ, সেটাই ওষুধ। এই শরতে দেবীর দু চোখে তপ্ত লাভাস্রোত দেখুক পৃথিবী, চাই না বড়া ভয়, ঝলসে উঠুক হাতের ত্রিশূল। ধরিত্রীকে বুঝিয়ে দাও কেবল মমতার ভাণ্ডার নয় তোমার হৃদয়, প্রয়োজনে আসুক ঝড়, তোমারই হৃদয়ের চৈতালি সাইক্লোন। উড়িয়ে দাও, পুড়িয়ে দাও বোরখার আড়ালে আবৃত ধ্বংসের নামাবলী। তারপর রূপলি রোদ গায়ে মেখে সূর্যমুখীর মতো হেসে ওঠো নারী। সুধা বরিশনে পরিশুদ্ধ হোক এ ধরা, প্রস্ফুটিত হোক রং চঙে সম্ভাবনার ফুল এই শুষ্ক মরুর তপ্ত বালুতে।